ভিতরে নিয়ে এসো।
আকস্মিক ডাকে ভেবাচেকা খেলো আরশি। চোখ মার্বেল বানিয়ে তাকালো মেঝেতে। কি সাংঘাতিক লোক, একে তো জামা কাপড় ছাড়া গোসলে ঢুকেছে, কথায় দরজাটা অল্প একটু ফাঁকা করে ভদ্র মানুষের মতো হাত বাড়াবে তা না, বলে কিনা ভেতরে নিয়ে এসো। মেজাজ খারাপ হলো অমনি, তেজ দেখিয়ে আওড়ালো।
নিজের জিনিস নিজে এসে নিয়ে যান, পারবো না আমি ভেতরে ঢুকতে।
If I come out like this, you will regret for sure, darling.
মেয়েটা উল্টো কিছু বলার আগেই আচমকা ডান হাতে টান পড়ল ওর। এলোমেলো পায়ে হুমড়ি খেয়ে এসে পড়ল লোমহীন চওড়া সিনায়। ঠান্ডা থাবার নিচে বুকের মাংস পিষে কেঁপে উঠল শেহজাদের। তীক্ষ্ণ দৃষ্টির সীমানায় বিধ্বস্ত কিশোরী। মানুষটার গায়ের পানিতে ভিজল সেও। চোখ খিচে কম্পিত কণ্ঠে আওড়াল।
ইচ্ছে করে করেছেন না এমন?
একদমই না। তুমি তো বললে নিজের জিনিস নিজে এসে নিয়ে যেতে।
আরশি চোখ খুলছে না দেখে ঠোঁট টিপে হাসল প্রফেসর। ভেজা মুখটা কানের পাশে নিয়ে আওড়াল।
ভয় নেই ম্যাডাম, একটা এক্সট্রা টাওয়েল ছিল এখানে, আপাতত সেটা জড়িয়ে নিয়েছি। এবার অন্তত চোখ খোলো প্লিজ।
দুপাশে মাথা নাড়ল মেয়েটা। কাঁধ ভিজল শেহজাদের চুলের পানিতে। শ্বাস ভারী হতেই মানুষটা বলে উঠল।
বেশ, তুই যখন চোখ খুলবেই না তাহলে আমার আর টাওয়েল পরে থেকে কী লাভ বলো? খুলে ফেলেছি এটা।
ধরপড়িয়ে চোখ মেলল আরশি। অপ্রস্তুত দৃষ্টি গিয়ে পড়ল ওই উন্মুক্ত বুকে। তস্ত্র অক্ষি যুগল সরালো মেঝেতে। উত্তপ্ত গাল, কুণ্ঠায় নতমস্তক। শেহজাদ হেসকি স্বরে শুধাল।
See how obedient I am. You should give a compliment or may I kiss you right now?
আগে আমার প্রশ্নের উত্তরগুলো দিন।
থামল প্রফেসর। কানের পাশ থেকে মুখ সরিয়ে সামনাসামনি হলো আরশির। অনাবিষ্কৃত নেত্রপল্লব কাঁপছে না আর, স্থির আনন। থমথমে গলায় শুধাল।
আপনার ফোনে একটা মেসেজ এসেছে একটু আগে, কেউ একজন থ্রেট দিচ্ছে আপনাকে, আপনি জানেন এসব?
শেহজাদের কণ্ঠ দৃঢ়, ধারালো চোয়াল শক্ত হলো সহসা।
জানি আমি।
ঢোক গিলল আরশি, শক্ত কণ্ঠে শুধালো ফের।
এই লোকটাই কি তাহলে?
The mask man.
দম বন্ধ হয়ে আসছে মেয়েটার। সন্তুষ্ট কণ্ঠে আওড়াল।
তবু আপনি কাউকে কিছু না জানিয়ে একটা অপরিচিত জায়গায় যেতে রাজি হয়েছেন কেন?
মাথায় চক্কর কাটল ওর। পেছনে পড়ে যাওয়ার আগেই কোমরে হাত রাখলো প্রফেসরের, ধরে ফেললো শক্ত করে। বুকের সাথে মিশিয়ে নিতেই ফের প্রশ্ন ছুড়ল শেহজাদের দিকে।
আর বোনকে হারাবেন মানে? ওই লোকটার কাছে আমাদের রুষা আছে।
উত্তর এলো না। ডুকরে উঠল আরশি। এই প্রথমবার ভীষণ স্বার্থপর মনে হওয়া কাউকে ঠেলে সরাতে চাইল ও, কিন্তু পারল কই? মানুষটার বাহুর ডোরে জেদটুকু বিসর্জন দিতে হলো কিশোরীর। ফুপিয়ে ফুপিয়ে বলল।
আপনি তবু এত শান্ত কি করে? এখনো কেন কাউকে জানালেন না কিছু?
কারণ রুষা বেঁচে নেই আরশি।
শীতল কণ্ঠে থমকায় মেয়েটা। প্রকট নেত্রে চেয়ে অস্পষ্ট আওড়াল।
রুষা বেঁচে নেই মানে? কিন্তু আমরা যে জানি ও শুধু হারিয়ে।
সেই 18 বছর আগে একটা মিথ্যেকে সত্যি বানিয়েছিল বাবা। সবাই জানতো রুষাকে পাওয়া যায়নি। ইনফ্যাক্ট মাও এখনও এটাই জানে। কিন্তু পুলিশ রুষাকে পেয়েছিল ওই নদীতেই, মৃত। মুখ বোঝা যায়নি, শুধু পরনের জামা দেখে আইডেন্টিফাই করেছিল ওরা যে লাশটা রুষার। ততদিনে আমরা চলে এসেছি এদেশে, আর মাও কিছুটা সুস্থ হয়ে উঠেছিল কেবল। বাবা জানতো এই খবর পেলে মা আবারও অসুস্থ হয়ে যাবে, তাই আমি আর বাবা ছাড়া আর কেউ জানতে পারিনি এটা।
আরশি যেন নির্বাক শ্রোতা, শুনল ঠিকই, কিন্তু মন থেকে মেনে নিতে পারল না কিছুতেই। একটা নির্মম সত্যি এত বাজেভাবে পড়ালো পুরো পরিবারটাকে। একজন মা হয়তো এখনো উপরওয়ালার দরবারে কাঁদেন তার মেয়েকে ফিরিয়ে পাওয়ার জন্য, আর একজন বাবা ধুকে ধুকে শেষ হচ্ছে মিথ্যা বয়ে বেড়ানোর কষ্টে। তার তো মেয়ে ফিরে আসবে সেই আশাটুকুও নেই। হাঁসফাঁস করে উঠল আরশি। একটু কাঁদতে পারলে বোধহয় বুকটা হালকা হতো ওর।
এই যে সবাই এত কষ্ট পেয়েছে, এর জন্য তো আমি দায়ী। আমার জন্য রুষা হারিয়েছে।
এই একটা প্রশ্ন যে শেহজাদ একদিন আরশিকে বিদ্ধ করেছিল, সেই একই শেহজাদ আজ আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল মেয়েটাকে, শক্ত করে চুমু খেলো চুলে। পিঠে হাত বুলিয়ে দিতে গেলে আরশির ফোপানোর শব্দ বাড়ল। অশান্ত হয়ে উঠল প্রফেসর। কিছু বলতে নেওয়ার আগেই মেয়েটা শুধালো,
তার মানে ওই লোকের বলা কথাগুলো।
একটা ট্র্যাপ।
আরশি মুখ তুলল, ভেজা চোখ দুটা মুছল হাতের পিঠ দিয়ে।
আপনি কোথাও যাবেন না আজ। একা যেতে বলেছে মানে আপনার উপর অ্যাটাক করার প্ল্যান করেছে লোকটা। জেনে বুঝে শত্রুর ফাঁদে পা দেওয়ার কোনো দরকার নেই।
ওষ্ঠযুগল পাশে ঠেলে হাসল শেহজাদ। পরপর হুট করে দু হাতে শূন্যে তুলল মেয়েটাকে, কোলে নিয়ে বাথরুম থেকে বের হতে হতে বলল,
শত্রুকে হাতে নাতে ধরতে গেলে তো শত্রুর ফাঁদে পা দিতেই হবে। Can't help sweetheart, I am so desperate to meet him in person.
শেহজাদের গলা জাপটে ধরে রইল আরশি। সুতোবিহীন বুকে কপাল ঠেকিয়ে শান্ত করল নিজেকে। বলিষ্ঠ হাত দুটোর উপর আরশির ছোটখাটো শরীর। ওয়াশরুম থেকে বিছানা পর্যন্ত আসতেই থতমত গলায় মেয়েটা বলে উঠল,
কথা যখন শুনবেনই না তখন নামিয়ে দিন আমাকে।
আরশির আনন্দ জুড়ে বিষাদের মেঘ, অন্তঃস্থলে অভিযোগের পাল্লা ভারী। শেহজাদের মুখের দিকে তাকাতেই তীব্র অনীহা বিষয়টা লক্ষ্য করে ফোঁস করে শ্বাস ছাড়ল প্রফেসর। লম্বা দেহ দাঁড়িয়ে গেল সটান, নীল চোখ দুটোয় অগাধ ভালোবাসা মিশিয়ে শুধাল,
রাগ করেছো?
নামিয়ে দিতে বলেছি।
অন্যদিকে ফিরে আওড়ালো আরশি। ক্রোধটুকু চেপে রাখতে পারল না আর। কথার ধরনই স্পষ্ট বেরিয়ে এলো তা। অভিমানের নিঃশেষ হলো কৃষ্ণ গহ্বর। নিজেকে আটকে রাখতে না পেরে ফিরে তাকালো সহসা। শেহজাদের চোখে চোখ রেখে বলল,
এত করে যখন বারণ করছি যেতে, তবুও শুনবেন না।
প্রফেসরের শীতল আনন্দ তাড়াহুড়াবিহীন এগিয়ে এলো আরশির মুখের সামনে। কিন্তু আজ আর ভরকালো না মেয়েটা। যত যাই বলুক, যত যাই বুঝাক, জেনে শুনে একটা মানুষকে বিপদের মুখে ঠেলে দিতে পারবে না সে।
আমার ওয়াইফের দিকে নজর দিয়েছে ওই বাস্টার্ডটা। আমার ওয়াইফ, যার গায়ে আমি একটা ফুলের টোকা অবধি সহ্য করব না, তাকে ছোঁয়ার স্পর্ধা দেখিয়েছে ও। How can I let him go so easily without having a proper introduction, sweetheart?
শেহজাদের কণ্ঠ দৃঢ়, প্রখর তার বলা প্রতিটি শব্দ। অথচ দৃষ্টির সীমানায় আরশির গালের সেই কাটা দাগ গভীর নয়, বরং অল্প স্পষ্ট। খুব কাছ থেকে খেয়াল না করলে বোঝা যায় না। একটু থেমে ঢোক গিল প্রফেসর, টুপ করে চুমু খেলো সেখানে। ভেজা ঠোঁটের স্পর্শ পেতেই থতমতে অক্ষিযুগল বন্ধ হলো মেয়েটার। শেহজাদ মুখ তুলতেই চাইল সেও, নিষ্প্রভ কণ্ঠে আওড়াল।
নিজের জীবন বাজি রাখতে কেন এত উঠে পড়ে লেগেছেন? আর কি বললে থাকবেন আপনি? কি করলে থামাতে পারবো আপনাকে?
মানুষটার অধর পাশে তীক্ষ্ণ হাসি ফুটল অমনি, নীল চোখে খেলে গেল তীক্ষ্ণ ধূর্তা। কানের পাশে ঝুঁকে এসে বলল।
Then say yes and kiss me hard, sweetheart. Mark me as yours. আর কতদিন অপেক্ষা করাবে বলো তো তুমি আমায়?
আরশি কুণ্ঠায় আরেক দফা সিটিয়ে গেল ওই শক্তপোক্ত বুকটাকে। ঠোঁট টিপে চাইল বিরক্তি চোখে। নিঃশব্দে হাসল শেহজাদ। মেয়েটাকে নামিয়ে দিতে হাত বাড়ালো বিছানার উপরে থাকা নিজের ফরমাল স্যুটের উপর। ওগুলো নিয়ে ওয়াশরুমের দিকে যেতে গিয়েও ঘাড় ঘোরালো।
আজকে তোমার ভার্সিটি যেতে হবে না। ইনফ্যাক্ট পারলে বাসায় থেকো সারাদিন। আমি চেষ্টা করব সন্ধ্যায় তাড়াতাড়ি ফিরে আসার। ওকে?
উত্তর দিল না আরশি, থম মেরে চেয়ে রইল কেবল। কারণ বুঝতে পেরে নরম হলো প্রফেসর। আদুরে চোখে তাকালো ওর দিকে, কণ্ঠে নমনীয়তা মিশিয়ে ফের বলে উঠল।
It's a request, please রেখো।
এক বুক হতাশা নিয়ে ওপর নিচ মাথা নাড়ল আরশি। সে যাই করুক না কেন, বলুক না কেন, এই মানুষকে আটকাতে পারবে না। তবে হাত গুটিয়ে বসেও থাকবে না। জাম্বুবান যদি একাই সাইকোটার কাছে যেতে পারে, তাহলে সেও পারবে, পারবেই। হাসান ভিলার খাবার টেবিল সাজানো। মরিয়ম বেগম বেডে বাটার মাখাতে মাখাতে চাইলেন পাশে বসে খবরের কাগজ উল্টে পাল্টে দেখা মেহমেদ হাসানের পানে। গলার শ্লেষা দূর করে বললেন।
কিছু বলবে?
তত্র ইংরেজি পত্রিকাটা কাচের টেবিলের উপরে রাখল ভদ্রলোক। স্ত্রীর কাছ ঘেঁষে আওড়ালেন।
কি করে বুঝলে?
এত বছর সংসার করলাম, আর এইটুকু বুঝবো না?
ঠোঁট টিপে লাজুক হাসলেন মেহমেদ। মরিয়ম হাতের কাজটুকু শেষ করে শুধালেন ফের।
তারপর বলো, উসখুস করছো কেন? ছেলেকে কিছু বলতে হবে?
ভদ্রলোক হা করার আগেই বুটের আওয়াজ তুলে সিঁড়ি ভেঙে নেমে আসলো শেহজাদ। পরনের সাদা শার্ট ছাড়া সবটাই কালো। হাতের আরমানির ঘড়িতে সময় দেখে তস্ত্র পা বাড়ালো দরজার দিকে। অমনি পিছু ডাকলেন মরিয়ম।
এভাবেই যাবি? কিছু খেয়ে যাবি না?
আরশি চুপচাপ এসে দাঁড়ালো শাশুড়ির পাশে, ভোতা মুখে বিড়বিড় করে বলল,
উনি খাবেন না আন্টি, রোজ তো না খেয়েই চলে যান ভার্সিটিতে। তারপর খিদে যখন সুগার লেভেল শূন্যে নামে তখন মনে হয় খাওয়ার কথা মনে পড়ে ওনার।
অ্যামেলিয়া এলো সবেমাত্র। ঢুলু ঢুলু চোখে কথাগুলো শুনেই কপালে ভাঁজ পড়ল ওর।
ভাইয়ার তো সুগার ছিল না?
শেহজাদ শুনল সবটা। আরশির খচাটুকু হজম করে নিল হাসি মুখে। পরপর অ্যামেলিয়ার দিকে তাকিয়ে উসল সমেত খসাটুকু ফেরত দিয়ে বলল,
আগে ছিল না, বাট তোর ভাবি এত মিষ্টি, ওর জন্যই মনে হয় আমার সুগার লেভেল আর কন্ট্রোলে নেই।
নিজের গমরামুখর সত্তার বাইরে গিয়ে এমন একটা কথায় থতমত খেল এমিলিয়া সহ রুমের সবাই। কেসে উঠল মেহমেদ। সেটা খেয়াল করে তড়িৎ মাথা নোয়ালো প্রফেসর। ঠোঁট কামড়ে হাসল আনমনে। চোখ মার্বেল বানিয়ে দাঁড়িয়ে আরশি। কুণ্ঠায় লাল রঙের তপ্ত গাল দুটো। সবার সামনে এমন ধরে বেঁধে লজ্জায় ফেলল জাম্বুবানটাওকে। পরপরই আনত মুখটা তুলল প্রফেসর। আকণ্ঠ লজ্জা মিশিয়ে যাওয়ায় মেয়েটার পানে তাকিয়ে ছোট করে শুধু বলল, ভেবেছিল আরশিও বলবে তেমন কিছু, কিন্তু রা করল না মেয়েটা।
আসছি।
অগত্যা প্রত্যাখ্যান বুকে নিয়ে বাইরে পা বাড়ালো মানুষটা। শেহজাদ চলে যেতেই মরিয়ম বেগম চাইলেন আরশির দিকে, চিন্তিত স্বরে আওড়ালেন,
ও একা চলে গেল যে, তুই যাবি না?
শুধু একবার যদি সত্যিটা বলতে পারতো আরশি, কিন্তু বললেই যে আরো দুশ্চিন্তা বাড়বে সবার। শ্বাস ফেলে বলল,
শরীরটা ভালো লাগছে না আন্টি, তাই আর যাইনি।
প্রোডা গালে হাত রাখলেন ওর, পরম মমতায় বুকে টেনে নিয়ে জিজ্ঞেস করলেন,
শরীর কি বেশি খারাপ লাগছে মা?
চিন্তার ভাঁজ পড়ল মেহমেদ হাসানের কপালেও। উদ্বিগ্ন স্বরে বললেন,
তাহলে আজ বরং আমরাও আর কোথাও না যাই, কি বলো মারিয়ম? আরশি মেয়েটার শরীর একটু ভালো হোক, তারপর না হয়।
মেহমুদের কথার মাঝেই উঠে দাঁড়ালো আরশি, মুখে একরাশ উচ্ছ্বাস নিয়ে শুধালো,
তোমরা কোথাও যাচ্ছিলে বুঝি?
স্মিত হাসলেন মরিয়ম, মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন,
ওই ভেবেছিলাম আর কি, কিন্তু তোর শরীরটা হুট করেই এত খারাপ হয়ে বসলো।
ওনাকেও থামিয়ে দিল আরশি।
আরে কোথায় আর এমন খারাপ করেছো শরীর? এই দেখো আমি একদম ফিট।
নিজেকে ঘুরিয়ে দেখালো মেয়েটা, কোমরে হাত দিয়ে বলল,
আমার জন্য তোমরা প্ল্যান ক্যান্সেল করবে? নো, কভি নেহি।
এমিলিয়ার সহ্য হলো না এসব আদিক্ষেতা। আজকাল খাবার টেবিলেও একটু শান্তি পাওয়া যায় না এদের জন্য। চোখ তালুতে তুলে শ্বাস ঝাড়ল অতিরিক্ত। পরপর উঠে যেতে যেতে বলল,
আমার খাওয়া হয়ে গেছে।
মিনি এলো আরশি। মরিয়ম বেগম আটকালেন ওকে।
দাঁড়াও।
পরপর বলে উঠলেন,
আরশি যেহেতু এত করে বলছে তাহলে তো যেতেই হবে, আর তুমিও যাবে আমাদের সাথে।
খালার মুখের উপর কিছু বলতে পারল না এমি, এবারও পারল না। আরশির একটু মন খারাপ হলো বটে, সবাই এত মজা করে ঘুরবে, শুধু সেই থাকতে পারবে না। ঠোঁটের পাশে ফিসলেমিও ফুটে উঠল অমনি। বাড়ি ফাঁকা থাকলে সন্ধ্যায় ওর বের হতেও সুবিধা হবে। জাম্বুবান একা ওই সাইকোটার মোকাবিলা করবে বললেই হলো নাকি। আয়ানের গাড়ি এসে থামলো পার্ক এভিনিউ কিন্ডারগার্টেন স্কুলটির সামনে। মিড টাউন ম্যানহাটনের 39 আর 46-এর মাঝ বরাবর ওরা। সকালের তির্যক কিরণের ঝলমলিয়ে উঠছে স্কুলের মাঠটি। বরফের পাতলা আস্তরণ ফিকে হচ্ছে অল্প অল্প করে। ফল সিজনের বিদায় বেলায় শুরু প্রকৃতিতে। যারা মুগ্ধ চোখে দেখল সেসব। হুট করে পাশ থেকে গাড়ির দরজা খুলে হাত বাড়ালো অফিসার।
নেমে পড়ো, বাটারফ্লাই।
একান ওকান জুড়ে হাসি দেখে খেই হারালো যারা। নীলাভ চোখ বেহা চেয়ে থাকে ওই টোল পড়া গালের দিকে। কালো ইউনিফর্মের আট ষাট শরীর কিঞ্চিত সতর্ক হলো ওই দৃষ্টিতে। মনে মনে নিজেকে নিজেই বকল অফিসার। হয়তো ওর মতো করে বাটারফ্লাইও একটু একটু প্রেমে পড়ছিল ওর। মাঝখানে এমন আহাম্বকের মতো একটা কথা বলে বসলো সে। কি দরকার ছিল কন্ট্রাক্ট ম্যারেজের কথা তোলার? তবুও ভাগ্য ভালো, এখনো না করে বসেনি যারা। তার মানে you have got still a chance Ayan, go off it. তখনই ওদের দিকে এগিয়ে এলেন এক ভদ্রমহিলা। আয়ানকে পেছন থেকে ডাকতেই ফিরে চাইল ও। হেসে হাত বাড়িয়ে দিল পরপর। গাঁট হলো যারা, একটু পুড়লেও বোধহয় বুকের ভেতর। পরপর নিজেকেই বোঝালো।
তুই জেলাস হচ্ছিস কেন? ওই হাসিটা কি তুই কিনে নিয়েছিস নাকি, যে অমন করে তোর বানর মশাই আর কারোর দিকে চেয়ে হাসতে পারবে না?
প্রেমিকা সুলভ সত্তা হৈ হৈ করে উঠল মস্তিষ্ক জুড়ে। মানতে পারল না ওর ভাবনাগুলো। সেসব পাত্তা না দিয়ে নেমে পড়ল মেয়েটা। অমনি ওর দিকে তাকালো ভদ্রমহিলা, মধ্যবয়স্কী, জারার থেকে অনেকটা বড়। পরনে জারার মতোই জিন্স টপস আর ওভারকোট, তবে রংটা ভিন্ন। চওড়া হেসে হাত বাড়িয়ে দিয়ে পশ্চিমা ভাষাতেই বলল,
হ্যালো মিস, আমি লরেন্টিন, এই স্কুলের এক্সিকিউটিভ ডিরেক্টর।
কিছুটা অপ্রস্তুত হাসলো যারা। ছোট ছোট চুলগুলো কানের পিছনে গুজে আলগোছে হাত বাড়ালো সেও। অল্প ঝুঁকে আওড়ালো,
হ্যালো ম্যাম, আমি জারা, নিউ ইয়র্কে ইউনি।
মাঝপথেই ওকে থামিয়ে দিলেন লরেন। হেসে বললেন,
আমি জানি সবটা। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু এত ফর্মালিটিস করতে হবে না। আয়ান আগেই বলেছে আপনার ব্যাপারে। আমার সাথে আসুন, আমি ভেতরটা ঘুরিয়ে দেখাই আপনাকে।
থমকালো যারা। ভদ্রমহিলা ভিতরে যেতেই ঠোঁট কিঞ্চিত ফাঁক হলো ওর। অবিশ্বাস নিয়ে চাইল আয়ানের দিকে। চোখের চাহনিতে স্পষ্ট বোঝালো এটা কি হলো। পকেটে হাত গুজে দাঁড়িয়ে অফিসার ব্রুকসকি ইসমাইলে ইশারা করলো এগিয়ে যেতে। সে আছে ওর সঙ্গে, ওর পাশে। ভরসা পেল একটু যারা। দম নিয়ে হাঁটা শুরু করলো আগে, তবুও পাশে এসে দাঁড়ালো আয়ান। বলিষ্ঠ হাতের মুঠোয় নাজুক হাতটা নিয়ে বলল,
Are you ready for your new journey, Miss Butterfly?
যারা অল্প ঝুঁকে এলো অফিসারের দিকে। হার্ট বিট বন্ধ করা চমৎকার এক হাসি দিল পরপর। আয়ান রুদ্ধ শ্বাসে তাকিয়ে সেদিকে। পরপরই শুনল এক মোহনীয় কণ্ঠস্বর।
Yes, I am mister বানর মশাই।
স্কুলের ভেতরটা বেশ পরিপাটি, যেন কোনো গোছানো বাসা। চিকেন কাউন্টার থেকে শুরু করে বাচ্চাদের প্রয়োজনীয় সব আছে এখানে। ক্লাসরুমের সামনেই টানানো ব্যানারে চোখ আটকালো যারার। সেখানে রঙিন অক্ষরে লেখা হ্যাপি ফল। মেয়েটা মুগ্ধের মতো দেখলো সেসব। শখের বশে কতবার যে ভেবেছিল বড় হলে টিচার হবে, কিন্তু বড় হওয়ার সাথে সাথেই গন্তব্য বদলালো, উদ্দেশ্য বদলালো। তখন মূলত লক্ষ্য বলতে ছিল বিদেশে পড়াশোনা করতে আসতে পারা, এটুকুই। আয়ান ওর সেই লক্ষ্য যেন এগিয়ে দিল আরও এক ধাপ। বিমূর্ত ইচ্ছেগুলো হাত ধরে চূড়ায় আনল। নিজের অজান্তেই ওর সুপ্ত বেরঙিন বাসনাগুলো রং দিল এই মানুষটা। মিসেস লরেন ফিরলেন ওদের দিকে, জারার দিকে তাকিয়ে বললেন,
আপনার পছন্দ হয়েছে আমাদের স্কুলটা?
মেয়েটা লজ্জা পেল খানিকটা, ঠোঁট টিপল কৃতজ্ঞতায়।
ভীষণ।
তাহলে কাল থেকেই জয়েন করে ফেলুন। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি ইমেল করে পাঠিয়ে দিব।
ভদ্রমহিলা হাসি খুশি প্রকৃতির। কথাগুলো বলার সময়ও এক মুহূর্তের জন্য হাসি সরালো না তার মুখ থেকে। একটু আগে নিজের বোকা বোকা ভাবনায় যে মেয়েটা ফুলছিল আক্রোশে, সেই মেয়েটাই নিজের ভাবনাগুলোর উপর বিরক্ত হলো ভীষণ। কুণ্ঠায় ঝুঁকে গেল সেই হিংস্রের টুকুর পাহাড়। ভদ্র মহিলা ওদের নিজের অফিসের রুমে নিয়ে এলেন। নিজের হাতে কফি বানিয়ে এগিয়ে দিলেন ওদের সামনে। কত শত কথা বললেন তারপর। তার মধ্যে সবচেয়ে বেশি ছিল আয়ানের দাদির কথা। কত ভালোবাসত সে এই স্কুলটাকে, এখানকার বাচ্চাদের। যারা শুনল সেসব। মাঝে মধ্যে আর চোখে দেখে নিল পাশে বসা আয়ানকে। তখনই যেন ষষ্ঠ পুরুষের সৌন্দর্য ঠিকরে এসে লাগলো নেত্রপল্লবে। গালের টোলগুলো ঝড় তুলল বুকের ভেতর, শুকিয়ে মরুভূমি হলো গলবিল।
পানি?
যারার প্রশ্নে থামলেন লরেন। পানির গ্লাসটা এগিয়ে ধরতেই ঢকঢক করে সবটা শেষ করলো ও। আয়ান উৎকণ্ঠিত। কাঁধে হাত রাখতেই বুকের গতি বাড়ল যারার। পরপরের কথাগুলো শুনলই না ভালো করে। কি জিজ্ঞেস করলো লোকটা ওকে? ও ঠিক আছে কিনা? একদম না, ঠিক নেই, কিচ্ছুই ঠিক নেই। কিছু একটা নিশ্চয়ই উল্টাপাল্টা হয়ে গেছে ওর। Mid town 7th Avenue, Fashion Avenue নামে অনেকের কাছে পরিচিত এই জায়গাটা। ঠিক সামনেই টাইমস স্কোয়ার। মানুষের কোলাহলে ব্যস্ত রাস্তা, প্রচলিত বিলবোর্ড, রঙিন বাতির আলোয় মোড়ানো চারপাশ, কানায় কানায় পূর্ণ দোকানগুলো। গোধূলির আকাশে লাল মেঘের ভেলা, এলোমেলো শীতল বাতাস। পরন্ত বিকেলের বিদায় বাণী নিয়ে ছুটছে তারা। সূর্য ডোবার প্রতীক্ষায় বাতাবরণ। ৮টায় সন্ধ্যা হয় এখানে, তার মানে এখনো ১ ঘন্টা বাকি। শেহজাদদের বাড়ি এসে থামলো একেবারে সমমত, না ২ মিনিট আগে না পরে। দরজা খুলেই লম্বা পা ফেলে বেরিয়ে এলো মানুষটা। কালো বুট বরফে চিহ্ন ফেলতে দৃশ্যমান হলো বলিষ্ঠ গতর। সজাগ তার নীলাভ অক্ষিযুগল। সতর্ক দৃষ্টি ফেলল আশেপাশে। সন্দেহজনক কিছু চোখে পড়ল না বটে, তবে হাতে থাকা ফোনে আরেকটা মেসেজ এলো ঠিক সেই মুহূর্তে। দৃঢ় চোয়ালে সেদিকে তাকালো Shehzad.
You are just on time. সামনের 881 নং বিল্ডিংয়ের 13 তলা। নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে আসো প্রফেসর, আমি অপেক্ষায় আছি।
Mid town Manhattan. গাড়ির স্টারিংয়ের হুইল আয়ানের হাতের মুঠোয়। আঙ্গুলগুলো ছাড়া শুধু তালুটুকু আবৃত টেকনিক্যাল গ্লোভস তারা। হেম চোখের দৃষ্টি সতর্ক। মিসেস ললেরকে বিদায় জানিয়ে বের হতে হতেই বিকাল গড়িয়েছে ওদের। এরই মধ্যে শহরের আকাশ জুড়ে ধূসর মেঘের আনাগোনা শুরু। বরফও পড়তে শুরু করেছে অল্প। এমন সময় সাবধান হয়ে গাড়ি চালানো জরুরি। তবে যারার হাব ভাবের মনোযোগ হারাচ্ছে অফিসার। সে যে খেই হারিয়ে চেয়ে আছে ওর দিকে। নীলাভ অক্ষি যুগের সবটুকু ধ্যান তার আয়ানের উপর। আর চোখে চেয়ে না দেখেও বুঝতে পারল মানুষটা। গাঁট হলো বলিষ্ঠ শরীর, শুকনো ঢোক গিলল পরপর। গলার স্নায়ুটুকু উড়িয়ে দিয়ে জিজ্ঞেস করল,